ভাবুন তো, যুদ্ধের মাঝখানে এক সাধারণ ট্রাক হঠাৎই রূপ নিল আকাশ ছোঁয়া এক বিশাল ড্রোনের, আর অন্যদিকে একটি ট্যাঙ্ক নিজের শরীর থেকেই বানিয়ে ফেলল লোহার একটা ব্রিজ। অবিশ্বাস্য মনে হলেও এটাই হতে চলেছে ভবিষ্যতের যুদ্ধে, যেখানে এসব স্মার্ট যন্ত্র একাই ঘুরিয়ে দিতে পারে পুরো যুদ্ধের গতিপথ। যখনই সামনে নদী থাকে কিন্তু কোনো ব্রিজ নেই, অথবা বন্যা দুর্যোগে রাস্তা ভেঙে গেছে, তখনই নামিয়ে আনা হয় এই বিশেষ যানটি। এর নাম এম থ্রি অ্যামফিবিয়াস রিগ। এটা পানিতে নেমে কয়েক মিনিটে তৈরি করে এক বিশাল ভাসমান ব্রিজ, যার উপর দিয়ে ট্যাঙ্ক, ট্রাক সহ ভারী যানবাহন অনায়াসে পার হতে পারে। এর মধ্যে আছে three sixty horse power engine আর থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারা জেট প্রপালশন সিস্টেম, যার ফলে এটি পানির মধ্যে দ্রুত চলাফেরা করতে পারে। কয়েকটি এম থ্রি রিগ একসাথে যুক্ত হয়ে একটা বড় ব্রিজ বানায়, যেটা যুদ্ধে বা দুর্যোগের সময় অচল জায়গাকেও সচল করে তোলে। Sixty three point five ton পর্যন্ত ওজন নিতে পারে এই যানটি, আর পানিতে চলার গতি চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা। যেখানে রাস্তা নেই সেখানেই এই যান তৈরি করে পথ। একটা সাধারণ পানির ট্রাক হঠাৎ থেমে গেল এক ফাঁকা জায়গায়। ট্রাকের পেছনের দরজা খুলতেই বেরিয়ে এলো কিছু অদ্ভুত যন্ত্রপাতি। চোখের সামনে ধীরে ধীরে সেগুলো একত্র হয়ে তৈরি হলো একটি বিশাল ড্রোন। চারদিকে চারটি বিশাল ব্লেড ঘুরতে শুরু করলো, আর মুহূর্তের মধ্যেই ড্রোনটি উড়তে শুরু করলো আকাশে। এরপরই ড্রোনটি সোজা ছুটে গেল এক বিশাল যুদ্ধ জাহাজের দিকে। ঠিক তখনই বেরিয়ে এলো এর আসল শক্তি। ড্রোনটি একের পর এক মিসাইল ছুড়তে শুরু করলো যুদ্ধ জাহাজের দিকে। শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই একের পর এক বিস্ফোরণে জাহাজটি ছিন্ন ভিন্ন হয়ে যায় আর মুহূর্তের মধ্যেই ডুবে যায় সমুদ্রের তলদেশে।
কিন্তু এখানেই শেষ নয়। এরপর ড্রোনটির লক্ষ্য হয় একটি জঙ্গি ঘাঁটি। সেখানে লুকিয়েছিল কিছু ভয়ঙ্কর সন্ত্রাসী। ড্রোনটি আবার শুরু করে তার মারাত্মক হামলা। একটার পর একটা মিসাইল ছুড়ে টার্গেট করে। সন্ত্রাসীরা কিছু বুঝে ওঠার আগেই পুরো ঘাঁটিটি ধ্বংস হয়ে যায় বিস্ফোরণে। বিশেষজ্ঞদের মতে এমন মারাত্মক ও বুদ্ধিমান ড্রোন ট্রাক তৈরি হতে পারে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই। এটি একাই পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হবে। সহজে বহনযোগ্য, নিজে থেকে টার্গেট খুঁজে বের করতে সক্ষম এবং ভয়ঙ্করভাবে ধ্বংসাত্মক। Bridge layer tank. কল্পনা করুন যুদ্ধ চলছে, সামনে একটা ব্রিজ ছিল, হঠাৎ শত্রুর বিস্ফোরণে সেটা পুরো ভেঙে গেল। সেনারা থেমে গেল, সামনে নদী, আর এগোনোর উপায় নেই। ঠিক এমন সময় এক অদ্ভুত ট্যাঙ্ক এসে হাজির হলো। মাত্র দুই তিন মিনিটের মধ্যে নিজের পিঠ থেকে বের করে ফেলল বিশাল এক লোহার ব্রিজ। সবাই অবাক। সেই ব্রিজ দিয়েই ট্যাঙ্ক, ট্রাক আর সেনারা সহজে পার হয়ে গেল সামনে, আর বদলে গেল পুরো যুদ্ধের দিক। এই যান নিজে যুদ্ধ করে না, কিন্তু একাই পারে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে। চালক গাড়ির ভেতরেই বসে সব নিয়ন্ত্রণ করেন। ভেতরে আছে হাইড্রোলিক সিস্টেম আর সেন্সর, যা পুরো কাজটা করে অটোমেটিকভাবে। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।